আসসালামু আলাইকুম, Mummy's Unique Food channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বেকারি স্টাইলে পাউন্ড কেক তৈরি করে দেখাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই এই পাউন্ড কেকগুলো চুলায় তৈরি করতে পারবেন, খেতেও হবে একদম দোকানের মতো। তো চলেন এবার রেসিপিটি দেখে আসি। তো প্রথমে একটি বোলে রুম টেম্পারেচারে রাখা দুইটি ডিম দিয়ে দিব। ডিমগুলো ফ্রিজের হলে কিন্তু কেক সুন্দর হবে না, তাই অবশ্যই ডিমগুলো রুম টেম্পারেচারের হতে হবে। এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমগুলোকে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। এবার ডিমের মিশ্রণে অল্প অল্প চিনি দিয়ে মিশিয়ে নিতে হবে। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। চিনিটা ভালো করে গলে গেলে মিশ্রণটি একটি সাইডে রেখে দিব। এবার আমি একটি ছাঁকনিতে এক কাপ ময়দা নিয়েছি। তারপর দিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ গুঁড়ো দুধ এবং এক চামচ বেকিং পাউডার। এবার সবগুলো শুকনো উপকরণ ভালো করে ছেঁকে নিব। শুকনো উপকরণগুলো ছেঁকে নেওয়ার ফলে কিন্তু কেক অনেক বেশি সফট হয়। এবার ডিমের সেই মিশ্রণটিতে এক চামচের মতো লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা দেওয়ার ফলে কিন্তু কেকের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তারপর এতে দিয়ে দিব এক চামচ ভ্যানিলা এসেন্স এবং হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। এবার সবগুলো উপকরণ হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন আগে থেকে যে শুকনো উপকরণগুলো ছেঁকে রেখেছিলাম সেগুলো এখানে অল্প অল্প করে দিয়ে দিব আর ডিমের মিশ্রণটির সাথে ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো এখানে অল্প অল্প করে দিতে হবে, তা না হলে দলা পাকিয়ে যাবে আর কেকও সুন্দর হবে না। আর কেকের ঘনত্বটা ঠিক এরকম হবে, এর থেকে বেশি ঘন হলে কেক ফুলবে না। এবার এখানে একটি কেকের মোল্ড নিয়েছি। আমি আগে থেকে একটি কাগজে তেল ব্রাশ করে রেখেছিলাম, সেই কাগজটা এর মাঝে দিয়ে দিব আর সাইডগুলোতে তেল ব্রাশ করে দিব। তারপর কেকের সেই মিশ্রণটি এখানে দিয়ে দিব। এবার কেকের মোল্ডটাকে এভাবে ট্যাপ করে নিব। অপরদিকে আমি চুলায় একটি হাঁড়ি আগে থেকে গরম করে রেখেছিলাম। এবার এতে কেকটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় চল্লিশ মিনিট চুলার আঁচ মিডিয়ামে রেখে কেকটা তৈরি করে নিব। চল্লিশ মিনিট পর কেকটা এরকম ফুলে যাবে। এবার কেকটাকে চুলা থেকে নামিয়ে মোল্ড আউট করার পালা। অবশ্যই কেকটা ঠান্ডা হওয়ার পর মোল্ড আউট করতে হবে, গরম অবস্থায় করলে কেকটা ভেঙে যেতে পারে। এখানে আমি কেকের পিছনে যে কাগজটা ছিল সেটা উঠিয়ে ফেলবো। এবার আমি কেকটা আপনাদের কেটে দেখাচ্ছি। কেকটা যে কতটা স্মুথ এবং সফট হয়েছে সেটা তো দেখে আপনারা বুঝতে পেরেছেন। এই কেকটা খেতেও কিন্তু ভীষণ মজাদার ছিল। চাইলে বাসায় তৈরি করে ফেলতে পারবেন, বাচ্চাদের টিফিনেও কিন্তু এই কেকটা দিতে পারবেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।